শর্ট ফিল্ম বিতর্ক, ছবি মুক্তি স্থগিত রাখার সিদ্ধান্ত রাজন্যা প্রান্তিকে। টিএমসিপি রাজ্য সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্যকে ইমেলে জানিয়েছেন তারা এই কথা দুজনেই। বুধবার এই শর্ট ফিল্ম মুক্তির কথা ছিল, ইতিমধ্যেই দুজনকেই টিএমসিপি সাসপেন্ড করেছে। আর এরপর নিজেদের যে শর্ট ফিল্ম যা নিয়ে এই গোটা বিতর্ক, সেই শর্ট ফিল্ম তারা স্থগিত রাখা, সেই শর্ট ফিল্মের মুক্তি স্থগিত রাখার সিদ্ধান্ত নিয়েছে রাজন্যা এবং প্রান্তিক।
আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি, আমার মনে হয় রাজন্যাও সেটাতে বিশ্বাস করে, একটি বিখ্যাত কথা আছে, in the time of unrest peace should be the first priority. আমরা তাই কোনো বিতর্কে এই মুহূর্তে না গিয়ে আমরা শান্তিপূর্ণভাবে এই ছবিটিকে আপাতত স্থগিত রাখছি। আমাদের ক্রিয়েটিভ সেন্স থেকে আমরা ছবিটি বানিয়েছিলাম, কিন্তু আমরা আমাদের দলকে সম্মান করি এবং সর্বোপরি দেশের সর্ববৃহৎ বিচার ব্যবস্থার সর্ববৃহৎ যে জায়গা, সেই সুপ্রিম কোর্টকে, মহামান্য আদালতকে, আমি একজন আইনের ছাত্র, তাকে সম্মান জানিয়ে আমরা ছবিটি পোস্টপন করার সিদ্ধান্ত নিলাম।
আমার মনে হয় যে সাবজুডিস ম্যাটার নিয়ে এই মুহূর্তে কোনো কথা বলা উচিত নয়, তবে অবশ্যই মানে এটা আমি আমার জায়গা, প্রান্তিক পরিচালকের জায়গা থেকে বলেছি, আমি অভিনয় করেছি, আমি সেই জায়গা থেকে বলছি যে সিনেমাটির মধ্যে এমন কোনো বিষয় ছিল না যেটা তদন্তকে বা বিচার ব্যবস্থাকে প্রভাবিত করতে পারত। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমার এখনো দাঁড়িয়ে স্পষ্টভাবে মনে হয়েছে বা এখনো মনে হয় যে তদন্ত বা বিচার ব্যবস্থাকে প্রভাবিত প্রভাবিত করার মতো এই শর্ট ফিল্মটি ছিল না। কিন্তু তবুও আমরা আমাদের, যেটা প্রান্তিকও বললো, আমরা আমাদের অভিভাবকের কাছ থেকে যেহেতু আমরা অনেক রকমের বোঝানোর ইঙ্গিত পেয়েছি, তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা আপাতত এটাকে রিলিজ করছি না।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ Ghanta.